আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রত্যেক ব্যক্তির হারাম জিনিসের উপরে ঘৃণা আসুক, আমিন। হারাম কাজ, হারাম জিনিস এবং খারাপ কাজ থেকে মানুষ যদি বিরত থাকে, এই পৃথিবীটি একটি ফুলের বাগান হবে নিঃসন্দেহে। রব্বুল আলামিন বলেছেন, যে বান্দা দুটি জিনিসের গুনাহ করবে না সে নিঃসন্দেহে জান্নাতি। এক হচ্ছে মুখ দ্বারা কোনো গুনাহ এবং গোপন অঙ্গ দ্বারা কোনো গুনাহ। এই দুটো গুনাহ যদি কোনো ব্যক্তি না করে সে নিঃসন্দেহে জান্নাতি। তো সেটা আমরা করতে পারবো যদি আমরা নিজের ইচ্ছে করি, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।